দিনাজপুর জেলার মাঠগুলো এখন সবুজ ও হলুদে এক অপরূপ শোভা ছড়াচ্ছে। বোরো ধানের শীষ দোল খাচ্ছে বাতাসে। কৃষি বিভাগ জেলায় 92 ভাগ জমিতে বিদ্যুৎ চালিত মোটরের আওতায় সেচ যন্ত্রের মাধ্যমে সেচ ব্যবস্থা নিশ্চিত করেছে ও এ সময় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করেছে বিদ্যুৎ বিভাগ। ফলে জমিতে পানির কোনো সংকট ছিল না। সেই সাথে আবহাওয়া অনুকূলে থাকায় এবারে ভালো ফলনের আশা করছেন কৃষকরা। এমনটাই বলছিলেন জেলার কৃষকরা।
আর ইরি ধান 29 লাগাইছি, মিনিকেট লাগাইছি। ওষুধপাতি এবার বর্তমান কম লাগতেছে, ধান মোটামুটি ভালো আছে, পোকা পাখি কিচ্ছু নাই, বুঝছেন। এবার আবাদ খুব সুন্দর আছে। আকাশের বৃষ্টি হলে হয়তো পোকা আসতে পারে, কিন্তু তার আগে ধান মনে হয় বেশিরভাগ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, পোকামাকড় নাই, এই অনুসারে ধান এবার খুব ভালো হয়েছে মাশাল্লাহ। এবার খুব সুন্দর হয়েছে ধান। ফলন বিঘা প্রতি মাশাল্লাহ নিম্নপক্ষে 30 মণ আসবে।
সারা দেশের ধান চাল সহ বিভিন্ন ধান উৎপাদনের উদ্বৃত্ত জেলা হিসেবে খ্যাতি রয়েছে দিনাজপুরের। জেলায় ইতোমধ্যেই শুরু হয়েছে ধান কর্তন ও সংগ্রহের কাজ, যা নিয়ে কৃষকদের মাঝে দেখা যায় বেশ উচ্ছ্বাস। দেখা গেছে জেলায় এবার উন্নত জাতের ধান বেশি চাষ হয়েছে। এদিকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আনিসুজ্জামান জানান, চলতি মৌসুমে জেলায় লক্ষ্যমাত্রার চেয়ে অতিরিক্ত ধান আবাদ হয়েছে।
দিনাজপুর জেলায় এবছর 1,74,720 হেক্টর আমাদের জমির লক্ষ্যমাত্রা ছিল বোরো ধানের, কিন্তু আমরা অর্জন করেছি 1,74,722 হেক্টর জমিতে। আর ইতিমধ্যে আমাদের এই জমিটা কিন্তু গত বছর ছিল 1,74,510 হেক্টর। আমরা গত বছরের চেয়ে এবছর বেশি বোরো ধান লক্ষ্যমাত্রা অর্জন করেছি এবং ইতিমধ্যে কিন্তু কর্তন শুরু হয়েছে। কৃষকরা খুশি, এবছর ফলনও ভালো হচ্ছে।
ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.